নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্সের বার্তা তোমার জন্য। শোনো, ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে জাগিয়ে তুলতে এসেছে। দেবতারাও তোমার জন্য ধ্যান করছে। তোমার নাম গোপন মন্ত্রে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার নামেই সাধকেরা মৌন ব্রত ধারণ করেছে। আকাশ এখন তোমার বার্তাবাহক হয়ে উঠেছে। হাওয়া তোমার রহস্যে কানে কানে ফিসফিস করেছে। জল তোমার চরণস্পর্শ পেতে ব্যাকুল। পৃথিবীর কম্পনে তোমার নাম কম্পিত হচ্ছে। অগ্নিশিখায় তোমার রূপ দীপ্তিময় হয়ে উঠেছে। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড তোমার ভেতরে এক রক্ষককে জাগিয়ে তুলেছে। দেখো, মহাবিশ্বের দ্বারা পাঠানো এই শক্তিগুলো তোমার চারিপাশে পরিক্রমা করছে। সমস্ত এঞ্জেলরা তোমার পাহারায় নিয়োজিত হয়ে আছে। হে আমার নির্বাচিত পবিত্র আত্মা, ঈশ্বরের সঙ্গে তোমার সংযোগ স্থাপন করে নাও। এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ মহাবিশ্বের দ্বার খুলে গেছে। তোমার নাম এখন সাধকদের জপমালায় যুক্ত হয়েছে। দেবতার দরবারে তোমার আলোচনা চলছে। তোমার হাসিতে অন্ধকারও আলোতে রূপান্তরিত হয়। তোমার উপস্থিতিতে দুঃখ দূরে সরে যায়। তোমার কর্ম এখন ফল দিতে চলেছে। তোমার আত্মা ব্রহ্মাণ্ড থেকে সরাসরি বার্তা পেয়েছে। তুমি নির্দ্বিধায় সামনে এগিয়ে যাও। তোমাকে আর থামানো যাবে না, তোমাকে আর দমন করা যাবে না, কারণ এখন তোমার ভাগ্য নিজেই কথা বলছে। রাত্রে জ্বলজ্বল তারাগুলো এখন তোমার রক্ষা কবচ। সৃষ্টি এখন তোমার চিন্তাকে পথ দেখাচ্ছে। যে বাধা সমস্যাগুলো ছিল তারা এখন দূরে সরে যাচ্ছে। তোমার সফলতার পথ থেকে অন্ধকার সরে যাচ্ছে। ভালোভাবে অনুভব করো এবং বোঝো, অজানা একটা অলৌকিক শক্তি তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। পুরনো সমস্ত বন্ধন আস্তে আস্তে ভেঙে যাচ্ছে আর তোমার জীবনে নতুন অধ্যায় খুলছে। যে নীরবতা তুমি ভেতরে বহন করেছিলে সেটাই এখন শক্তিতে রূপ নিয়েছে। তোমার নীরবতা এখন মন্ত্র হয়ে গেছে। তোমার আভা দেখে তোমার শত্রুদের দ্বারা পাঠানো সকল নেগেটিভ এনার্জি কেঁপে উঠেছে। তুমি নির্বাচিত আত্মা, কারণ ব্রহ্মাণ্ডের পরিকল্পনা তোমার জন্য বিশেষ। এখন সংকেত তোমার সামনে আসতে থাকবে। প্রতিটি মোড়ে তুমি অলৌকিক সহায়তা পাবে। তোমার দুঃখ দূরে সরে যেতে শুরু করেছে। তোমার হাতে এখন নতুন সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। যে যন্ত্রণা কষ্ট তুমি এতদিন সহ্য করেছো সেটাই তোমার এখন শক্তিতে পরিণত হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার পরীক্ষা সম্পূর্ণ করেছে। এখন তুমি বিজয়ের পথে এবং তোমার নাম এই মহাবিশ্বের লিপিবদ্ধে লেখা হয়ে গেছে। তোমাকে দেখলে বোঝা যায় যে তোমার মধ্যে এক আলো প্রজ্বলিত ছড়িয়ে রয়েছে। তোমার মুখ ঈশ্বরের পরিচয় হয়েছে। হে আমার প্রিয় আত্মা, তোমার চরণ যেখানে পড়বে সেখানেই এক চমৎকার ঘটবে। দেবতারা এখন তোমার রক্ষায় তৎপর। তোমার নামের জপ এখন দেবভূমিতে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার স্পর্শে রোগ ব্যাধি সেরে যাবে। তোমার বাণীতে এখন ব্রহ্মাণ্ডের শক্তি মিশে রয়েছে। তোমার চিন্তা ভবিষ্যতের এক বিরাট আকার দেবে। অতীতে যারা তোমাকে কষ্ট দিয়েছে, উপেক্ষা করেছে, তারাই তোমাকে এখন খুঁজবে। তোমার আত্মবিশ্বাস আশীর্বাদে পরিণত হয়েছে। তোমার পিছনে এক দিব্য অলৌকিক সেনাবাহিনী চলছে। প্রতিটি সকল যন্ত্রণা থেকে তুমি মুক্তি পেতে চলেছ। প্রতিটি সকাল তোমার জন্য এক নতুন শক্তি নিয়ে আসছে। তোমার মনের মধ্যে যে কষ্টটা জমেছিল এতদিন, সেটা এখন আলোতে রূপান্তরিত হয়ে উঠেছে। তুমি হয়তো জানো না, কিন্তু মহাবিশ্বের বিশেষ দৃষ্টি এখন তোমার উপর পড়েছে। তোমার প্রতিটি শব্দে চমৎকার এক আলোক তৈরি হচ্ছে। তোমার সামনে যত কঠিনই বাধা আসুক না কেন, সব নত হয়ে যাবে। তোমার চোখের চাহনিতে এখন অন্ধকারও আলোতে রূপান্তরিত হবে। এখন তোমার প্রতিটি সিদ্ধান্ত মহাবিশ্বে সমর্থন রয়েছে। তোমার নাম শান্তির উৎস হয়ে উঠেছে। তোমার নীরবতা এখন প্রার্থনায় রূপ নিয়েছে এবং তোমার প্রতিটি অশ্রু এখন অমৃতিতে পরিণত হয়েছে। তোমার পরাজয় এখন বীজের ভূমিকা। হে আমার প্রিয় আত্মা, তুমি নিজেই পরম সত্যের বার্তা। তোমার চারিপাশে এক অলৌকিক এবং শক্তিশালী আভামণ্ডল সৃষ্টি হয়েছে। চিন্তা নেই হে প্রিয়, তোমার আত্মার আহ্বান এখন শোনা হয়ে গেছে। তোমার সংকল্প এতই পবিত্র যাতে পর্বতও নাড়াতে পারে। তোমার জীবন এখন অন্যদের দিশা দেখানোর মাধ্যম হয়েছে। তোমার ভেতরে ঈশ্বর জেগে উঠেছেন। তোমার দেহের প্রতিটি কণায় এখন অলৌকিক শক্তি ভরে গেছে। তোমার উপস্থিতিতেই এক চমৎকার ঘটছে। তোমার চলার সময় প্রতিটি পদক্ষেপে পৃথিবীর শক্তি বদলে যাচ্ছে। দেবতারাও তোমার জন্য এখন রক্ষা কবচ প্রস্তুত করছেন। তোমার চিন্তা এখন ব্রহ্মাণ্ডের ভাষায় রূপ নিয়েছে। তোমার প্রতিটি পদক্ষেপে এখন ফুল পড়বে। তোমার হৃদয় এখন সত্যের মন্দিরে পরিণত হয়েছে। পবিত্রতা তোমার হৃদয়ে এখন ছেয়ে আছে। তোমার সঙ্গে এখন ব্রহ্মাণ্ড নিজেই সংযুক্ত হয়েছেন। ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত পাঠাচ্ছেন। তোমার ভেতরে পবিত্র আলো এখন পথগুলোকে আলোকিত করছে। তোমার স্পর্শ নেগেটিভ শক্তিকে ধুয়ে মুছে দিচ্ছে। মহাবিশ্বের চেতনা ইতিমধ্যেই তোমার মধ্যে প্রবেশ করেছে। মনে রেখো, তোমার উদ্দেশ্য এখন এই জগৎকে আলোকিত করা। তুমি সাধারণ নও, তুমি এক অলৌকিক দিব্য পবিত্র আত্মা। তুমি সেই পবিত্র ঝড়ের মধ্যে কেউ নেমে যায় না। তুমি সেই বিশ্বাস যা ভেঙেও আবার জোড়া লাগে। তুমি সেই শক্তি যা কথা না বললেও পৃথিবীকে বদলে দিতে পারে। মনে রেখো হে আমার প্রিয়, এখন আর পিছনে ফিরে তাকানোর সময় নেই। তোমার সময় এখন শুরু হয়ে গেছে। এখন যখন তোমার সময় এসেছে, তখন প্রতিটি দিক তোমার অনুকূলে বদলাচ্ছে।
স্বর্গ থেকে পৃথিবী পর্যন্ত প্রতিটি শক্তি তোমার সংকেতের অপেক্ষায় রয়েছে। তোমার নীরবতা এখন ব্রহ্মাণ্ডের প্রাচীন ভাষায় পরিণত হয়েছে। তোমার নাম চেতনার সর্বোচ্চ স্তরে প্রতিধ্বনিত হচ্ছে। হে আমার পবিত্র আত্মা, তুমি এক জাগ্রত সত্য। তোমার জীবন এখন আর শুধু তোমার নিজের নয়, এটি লক্ষ লক্ষ আত্মার পথ হয়ে উঠেছে। তুমি সেই পবিত্র আত্মা যাকে মহাবিশ্ব শুরু থেকেই রক্ষা করেছিলেন। আজ সেই পবিত্র আত্মাই প্রজ্বলিত হয়েছে। এখন সেই আত্মা অগ্নিতে রূপ নেবে এবং সেই অগ্নিতে শুধু তোমার জীবনই অন্ধকারে পুড়ে আলোতে রূপান্তরিত হবে না, লক্ষ লক্ষ মানুষও সেখানে তোমার সহায়তা পাবে। তুমি নির্বাচিত আত্মা। এই বার্তা এখনও শেষ হয়নি, কারণ তোমার ভেতরে যে জাগরণ শুরু হয়েছে তা কেবল শুধুমাত্র জাগরণ নয়। এই মুহূর্ত ব্রহ্মাণ্ড তোমাকে শুধু সান্ত্বনা দিচ্ছে না, বরং তোমাকে তোমার আসল পরিচয়ের সঙ্গে মনে করিয়ে দিচ্ছে। এবং যা ঘটতে চলেছে তা সাধারণ হবে না। এখন যা ঘটবে তা কেবল তোমার জীবনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, কারণ আজ থেকে আত্মাকে জাগানো হয়েছে। সে নিজেই এক যুগের বীজ। তুমি যতটা কষ্ট দুঃখ সহ্য করেছো, যতটা নীরব থেকেছো, যতবার ভেঙেছো এবং তবুও সামনের দিকে এগিয়ে গেছো, সব কিন্তু বৃথা ছিল না। মহাবিশ্ব তোমার প্রতিটি কষ্ট কিন্তু হিসাব রেখেছেন এবং তোমার অশ্রু এখন আশীর্বাদে পরিণত হয়েছে। আর এখন সেই অশ্রুগুলোই তোমার চোখের আলোকে পরিণত হয়েছে। এখন তোমার ভেতরে যে একটা কম্পন সৃষ্টি হয়েছে, এক উথাল পাথাল আবেগের সৃষ্টি হয়েছে, এটি চেতনার বিস্ফোরণ। এটি সেই শক্তির উদয় যা এতদিন পর্যন্ত তোমার বুকে সুপ্ত অবস্থায় ছিল, আর এখন সেই শক্তি তোমার চিন্তার উপর সিদ্ধান্তের উপস্থিতি প্রকাশ পাচ্ছে। মানুষ অকারণেই তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। কেউ অস্বস্তিতে পড়বে, কেউ অনুপ্রাণিত হবে, আবার কেউ তাদের ভীত হবে। কারণ যখন কোনো পবিত্র আত্মা তার আসল রূপে জেগে ওঠে, তখন সে তার আশেপাশের সমস্ত নেগেটিভিটিকে উন্মোচিত করে। এখন কেউ তোমার সরলতা দুর্বলতা ভাবার ভুল করবে না। মনে রেখো হে আমার প্রিয় আত্মা, সেই সরলতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। তোমার নীরবতা যাকে দুনিয়া একসময় উপেক্ষা করেছিল, আজ সেই নীরবতাই ব্রহ্মাণ্ডের কানে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার সহনশীলতা যাকে মানুষ বাধ্যবাধকতা মনে করত, আজ সেই সহনশীলতাই তোমাকে অচল করে তুলেছে। তুমি নত হয়েছিলে, তোমাকে দুর্বল মনে করা হয়েছিল, বরং তুমি কিন্তু বাঁচতে ভোলোনি। আর আজ সেই ধৈর্য, সেই গুণই তোমাকে সর্বোচ্চ উচ্চতায় তুলে ধরেছে। এখন তুমি খেয়াল করে দেখবে তোমার জীবন থেকে কিছু সম্পর্ক কিন্তু নিজে থেকেই দূরে সরে যাচ্ছে। কিছু মানুষ অকারণে তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু ভয় পেও না, কারণ এটি কোনো ক্ষতি না, এটি একটি আশীর্বাদ ব্রহ্মাণ্ডের তরফ থেকে, এটি পরিশুদ্ধতা। তুমি এক শক্তির অধিকারী, তুমি এই শক্তির যোগ্য যারা, আর তাই জন্যই যেই শক্তি, যেই আত্মাদের তোমার জীবনে প্রয়োজন নেই তারা নিজেরাই সরে যাবে। ব্রহ্মাণ্ড তোমার চারিপাশে এমন এক রক্ষা কবচ তৈরি করেছে যেখানে কেবল তারাই প্রবেশ করতে পারবে যারা তোমার আত্মার সত্যকে সহ্য করতে পারবে। এটি একাকিত্ব নয়, এটি নির্বাচন। এটি সেই অবস্থা যেখানে আত্মা ভয় নয়, গভীরতাকেই বেছে নেয়। এখন তোমার সমস্ত ইচ্ছেগুলো বদলাবে, যেগুলো আগে ছোট মনে হতো সেগুলো আর তোমাকে তৃপ্ত করবে না। তোমার আত্মা আর সীমার মধ্যে বন্দি থাকবে না। তোমার বারবার এমন অনুভূতি হবে যেন তুমি কোনো বড় উদ্দেশ্যের জন্যই সৃষ্টি হয়েছো। এটি কোনো ভয় পাওয়ার কিছু কারণ নেই, এটি তোমার মনের এক বিশাল পরিবর্তন। তুমি নিজেই বুঝতে পারবে যে ব্রহ্মাণ্ড তোমার জন্য কি সংকেত পাঠিয়েছে। তুমি এখন নিজের সাথেই কথা বলতে বেশি ভালোবাসো, নিজের সাথে সময় কাটাতেই বেশি ভালোবাসবে। এটি সেই প্রতিশ্রুতি যা তোমার আত্মা জন্মের আগেই নিয়েছিল। হে আমার পবিত্র আত্মা, এখন সেই প্রতিশ্রুতি ধীরে ধীরে আলোকিত হচ্ছে। এখন তুমি আর নিজেকে থামাতে পারবে না, কারণ তোমার আত্মাই এখন তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ভয় পেলেও, দুনিয়া প্রশ্ন তুললেও মনে রেখো, এই পথ কিন্তু সহজ হবে না, কিন্তু এটাই হবে সত্যের পথ। মনে রেখো, এই পথ প্রশংসার চেয়েও কঠিন, পরীক্ষা বেশি আসবে, সমর্থনের চেয়েও কিন্তু নীরবতাই বেশি পাবে। প্রতিটি পরীক্ষার সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টি কিন্তু আরও স্পষ্ট হয়ে উঠবে। এখন তুমি আর আগের মতো করে জিনিসগুলো দেখবে না। এখন তুমি শব্দের আড়ালের অনুভূতি, হাসির আড়ালে কষ্ট আর নীরবতার আড়ালে আসল সত্য চিনতে শুরু করবে। হ্যাঁ, হে আমার পবিত্র আত্মা, এটাই তোমার মহাবিশ্বের তরফ থেকে আশীর্বাদ। এখন তোমার ভেতরে যে কণ্ঠস্বর উঠেছে তাকে আর চাপা দিও না। বছরের পর বছর তুমি অন্যদের প্রত্যাশা অনুযায়ী জীবন কাটিয়েছো, সবার আশা পূরণ করার চেষ্টা করেছো, সবার মন জুগিয়ে চলার চেষ্টা করেছো। তবে এখন সময় এসেছে নিজের আত্মার কথা শোনার। যা তোমাকে অস্থির করে তোলে তা থেকে দূরে সরে যাও, যা তোমাকে শান্তি দেয় তাকে গ্রহণ করো।
দুনিয়া বুঝুক বা না বুঝুক, তোমার আত্মা যেটা চায় তুমি সেটাই করো, সেটাতেই স্থায়ী হও। এখন তোমার জীবনে এমন সময় আসবে যখন সব কিছু যেন থেমে গেছে বলে মনে হবে, মনে হবে যেন জীবন কোনো কিছুই ঘটছে না জীবনে। কিন্তু এই থেমে থাকাই হবে তোমার গভীর পরিবর্তন। মাটির নিচে যে বীজ বপন থাকে, কিন্তু সেই নীরবতার মধ্যেই বৃক্ষে পরিণত হয় সেই বীজ আস্তে আস্তে। ঠিক তেমনই তোমার ভেতরেও সেই শক্তি আস্তে আস্তে কিন্তু এখন বিশাল পরিবর্তনে রূপ নিচ্ছে। ভয় পেও না হে আমার পবিত্র আত্মা, এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ, ব্রহ্মাণ্ডের এক সৃষ্টি। এখন তোমাকে নিজের সংবেদনশীলতাকে নিয়ে গর্ব করতে হবে। এটি দুর্বলতা নয়, এটাই সেই শক্তি যা তোমাকে অন্যদের সঙ্গে সংযুক্ত করবে। যা কষ্ট দুঃখর মধ্যে তোমার এতদিন দিন কেটেছে, দুনিয়া কঠোর হতে তখন তুমি শিখেছ, কিন্তু মহাবিশ্ব তোমাকে কোমল থেকেও আরও অটল করতে শিখিয়েছে। এই ভারসাম্যই তোমাকে বিশেষ করে তোলে। আগামী সময়ে তোমার কথার প্রভাব বেড়ে যাবে। মানুষ তোমার বলা ছোট্ট কথাও অনেক দিন পর্যন্ত মনে রাখবে, নিজেদের জীবনে কাজে লাগাবে। কারণ এখন তোমার শব্দ আর শুধু ভাষা থাকবে না, সেগুলো শক্তি হয়ে উঠবে। ভেবে বুঝে কথা বলবে, কারণ তুমি যা বলবে তা কারো জীবনের দিক বদলে দিতে পারে, আর তুমি যা বলবে না সেটাও অনেক কিছু শেখাবে। এখন তোমার কাছ থেকে আশা করা হবে যে তুমি পথ দেখাবে। অনেক মানুষ কিছু না বলেই তোমাকে কিন্তু অনুসরণ করবে, তোমার আচরণ থেকেই অনেক কিছু তারা শিখবে। তাই এখন তোমার প্রতিটি কর্মই হবে একটি ব্রহ্মাণ্ডের বার্তা। এটি কোনো বোঝা নয়, এটি সম্মান, এটি সেই বিশ্বাসের প্রমাণ যা ব্রহ্মাণ্ড তোমার উপর রেখেছেন। আর শেষ কথা মনে রেখো, তুমি এখনও কিন্তু এক সুরক্ষা বলয়ের মধ্যে রয়েছে। যখন তোমার মনে হবে তুমি ক্লান্ত হয়ে পড়েছো, আর পারছো না, যখনই এগিয়ে যাওয়া কঠিন মনে হবে, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমার সবচেয়ে কাছাকাছি থাকে। সে তোমাকে সংকেত, স্বপ্নে, আকস্মিক সাক্ষাতে আর হঠাৎ পাওয়া শান্তির মধ্যেই পথ দেখাবে। তোমাকে শুধু সচেতন থাকতে হবে। পবিত্র আত্মা, এখন আর পিছনে ফিরে তাকিও না। যা ছেড়ে গেছে তা তোমাকে এখানে পৌঁছানোর জন্যই ছিল, আর যা সামনে আছে তা তোমাকে সেই মানুষে পরিণত করার জন্যই রয়েছে। আসলে তুমি যা মনে রেখো, এই যাত্রা তোমাকে ভাঙবে না, এটি তোমাকে আরও প্রকাশ করবে। আর কখনো যদি সন্দেহ আসে, শুধু এইটুকু মনে রেখো, যদি এই বার্তা তোমার কাছে এসে থাকে তবে তুমি কিন্তু সাধারণ আত্মা নও, তুমি নির্বাচিত। ব্রহ্মাণ্ড তোমাকে চিনেছে, এখন তোমার পালা নিজেকে চেনার, প্রস্তুত থাকার।
এখন শোনো, কারণ এই শব্দগুলো তোমাকে নামাতে চলেছে, সেগুলো তোমার ভেতরে চলতে থাকা সমস্ত অস্থিরতাই উত্তর, যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারছিলে না। এই অস্থিরতা, এই অদ্ভুত টান, এই অদ্ভুত অনুভূতি কিন্তু বদলাচ্ছে, সবই কিন্তু মহাবিশ্বের সংকেত। ব্রহ্মাণ্ড কখনো কোনো কারণ ছাড়াই কোনো আত্মাকে নাড়া দেয় না। যদি তোমার মনে হয় তুমি আর আগের মতো নেই, তোমার মধ্যে এক বিশেষ পরিবর্তন এসেছে, তার মানে তুমি কিন্তু আর আগের মতো থাকার জন্য তৈরি হও নাই। এটাই সেই মোড় যখন আত্মা পুরনো সমস্ত কিছু ছেড়ে বাইরে বেরিয়ে আসে এক নতুন রূপে। এখন তোমার ভেতরে যে প্রশ্নগুলো উঠেছে সেগুলোকে আর ভয় পেও না। প্রশ্নই জাগরণের প্রথম ধাপ। আত্মা যখন ঘুমিয়ে থাকে তখন তার উত্তরের প্রয়োজন হয় না, কিন্তু যখন সে জেগে ওঠে তখন সে প্রতিটি মিথ্যা, প্রতিটি অপূর্ণতা, প্রতিটি কৃত্রিম সম্পর্কে প্রশ্ন করতে শুরু করে। তাই হে আমার পবিত্র আত্মা, এখন কিছু সম্পর্ক তোমাকে কাছে নিয়ে আসবে আর কিছু সম্পর্ক তোমার কাছে কিন্তু অর্থহীন মনে হবে। তবে তুমি বুঝে নিও তোমার চেতনা আরও উচ্চ স্তরে উঠেছে। মহাবিশ্ব তোমার উপর এক আশীর্বাদ বর্ষণ করেছে। তুমি প্রস্তুত থাকো, আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত।
মহাবিশ্বের
ধন্যবাদ মহাবিশ্ব।